নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলের আর একটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। রোজকারের মতন আজ আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করেছি অনেকটা সকালবেলা থেকেই। তখন বাজে প্রায় 5:30। আজকে 5:30টায় উঠেই তাড়াতাড়ি করে আগে জানলাটাকে খুলে দিয়েছি। দেখতেই পাচ্ছ বাইরের আলো তেমন একটা ফোটেনি, হালকা ফুটেছে। জানলাটা খুলে দেওয়ার কারণ হচ্ছে জানলাটা যদি একটু খুলে দিই বাইরের আলোটা একটু ঘরে প্রবেশ করলে আমার মনটাও একটু ফুরফুরে হয়ে উঠবে। তাই জানলাটাকে আগে খুলে দিয়েই বসে গেছি এই কৌটোগুলো পরিষ্কার করতে। আসলে বন্ধুরা অনেক দিন ধরেই ভাবছি এই কৌটোর এই জায়গাটা পরিষ্কার করব, ঠিক সময় হয়ে উঠছে না। আসলে সারা বছরের জ্বালানি কুড়িয়ে ঠুড়িয়ে এনে আর ইচ্ছা করে না এই জায়গাটার পরিষ্কার করতে, কারণ এই জায়গাটা পরিষ্কার করতে অনেকটা সময় লাগবে। দেওয়ালগুলো মাঝে মধ্যে ঘর ঝাড় দেওয়ার সময় ঝাড় দিয়ে নিয়ে যাই, কিন্তু এই কৌটোগুলোর জায়গাটা পরিষ্কার করা হয় না। আসলে ঘরে মাল করলে না প্রচুর পরিমাণে ধুলো হয়, আর সেই ধুলোতে ঘর একেবারে ভরে ওঠে। আর যদি একটু সময়ের মধ্যে পরিষ্কার করা না হয় তাহলে দেখো কি হয়েছে, পুরো ধুলো একদম আচ্ছন্ন। তাই তাড়াতাড়ি করে আগে ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ঘরে তো জানোই একটা মানে দুষ্টু বাচ্চা, আমার ছেলেটা প্রচণ্ড পরিমাণে দুষ্টু, ঘর দুয়ারে যা পায় এখানে ওখানে ছুঁড়ে মারে। তাই আবার সেদিকেও একটু লক্ষ্য রেখে মাঝে মাঝে জিনিসপত্রগুলো খোঁজার জন্য ঘর দুয়ারগুলো একটু মাঝে মাঝে পরিষ্কার করতেই হয়। তাই এই খোপটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা এই খোপে আমার সমস্ত মানে কি বলবো বাড়তি জিনিসগুলো বেশিরভাগ থাকে, রান্নাঘরে রাখা হয় না। আসলে রান্নাঘরটা আমার সেভাবে তৈরি করা না তো, ওর জন্য তোমরা তো সেটা জানোই। তার জন্য এই ঘরে এবার গুছিয়ে গেছে জিনিসগুলোকে রেখে দিই। যাই হোক বন্ধুরা, সেই রোজকারের মতন তোমাদের কাছে একটাই অনুরোধ, একটু লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা আমার এই ভিডিওটা আজকে দেখছো, তাদের ভিডিওর যদি কোনো অংশ ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমাদের ভালোবাসায় আমি একদিন দেখব অবশ্যই আমার উন্নতির শিখরে পৌঁছাতে পারবো। যাই হোক বন্ধুরা, এই যে পরিষ্কার করে দেখো কি বেরিয়েছে, প্রচণ্ড পরিমাণে ধুলো জমেছে। তাই এবার হচ্ছে গিয়ে মেশিনের তলাটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আসলে মেশিনের ওই অংশটাতে না তেমন পরিষ্কার করা হয় না, কারণ ওদিক থেকে আর্থিং লাইনটা করা হয়নি, তাই মাঝে মধ্যে না একটু আধটু শর্ট দেয়। তাই জন্য আমি কী করি, যখন এই তলাটা পরিষ্কার করি তখন মেশিনের ওই লাইনটাকে পুরো নামিয়ে রেখে তবেই পরিষ্কার করতে হয়। যাই হোক বন্ধুরা, ঘর পরিষ্কার তো আমার চলছে, এটা তো আমার রোজকারের কাজ। ঘর পরিষ্কার সত্যি কথা বলতে আমি প্রত্যেক দিনই করি, কিন্তু কী করব, মেশিনের কাজ করলে না ধুলোর সাথে পেরে উঠি না। তাও যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আসলে সারা দিন প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি, দুবেলা টিউশনি পড়ানো, ছেলে মেয়েকে পড়ানো, খাওয়ানো, তাদের দেখাশোনা করা এবং তার সাথে ফাঁকে ঝুঁকে সংসারের কাজের সঙ্গে সঙ্গে মেশিনের কাজগুলোও করতে হয়। সেগুলো করে মোটামুটি চেষ্টা করি সমস্ত কিছু ব্যালেন্স করে চলার। এই দেখো বন্ধুরা, আমার স্টুডেন্টরা পড়তে চলে এসেছে, ওদেরকে পড়িয়ে বসেছে আজকে। ওরা বলেই একটুখানি তাকিয়েছে, নাহলে তাকাতে চায় না। যাই হোক, পড়ানো কমপ্লিট, পড়ানো হয়ে গেছে, চলে গেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে ভাবছি যে আলুগুলো একটু দাগ লেগে গেছে, একটু পচে যাওয়ার সম্ভাবনা আছে, সেই আলুগুলোকে বেছে বেছে আলাদা করব, করে একটু বড়া বানাবো। আসলে বন্ধুরা, এখন যা জিনিসের দাম বেড়েছে, কোনো কিছুই আর ফেলানো যাবে না। আসলে আমি যখন আলু কিনেছিলাম তখন 14 টাকা কেজি ছিল, কিন্তু এখন দাম বেড়ে 20 টাকা কেজি হয়ে গেছে। তাই একটু বুদ্ধি করে আলু কিনে রেখেছি। সত্যি কথা বলতে তেমন একটা আলু পচেনি আমার, আমি একটু দেখে দেখেই কাটি তো, তাই তেমন একটা আলু পচেনি। তাই আজকে একটুখানি যেগুলো দাগ লেগে গেছে সেগুলোকে আর রাখবো না, সেগুলোকে বের করে এই যে বড়া একটুখানি ঝিরিঝিরি করে কুচিয়ে একটু বড়ার মতন বানাবো। সকালে একটু তরকারি আর এই বড়া দিলে না মোটামুটি হয়ে যাবে। বড়াগুলো খেতেও বেশ ভালো লাগে বন্ধুরা, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটু লঙ্কা কুচিয়ে আর তার সঙ্গে একটু পেঁয়াজ দিয়ে দেবে, বেশ খেতে ভালো লাগবে। এবার যাই হোক, বড়াটা প্রায় দেখো লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। আর ছেলে মেয়েরা এই বড়াটা খুব ভালো খায়, তাই একটু ওদেরকে বড়াটা দিলাম। আর একটু হচ্ছে গিয়ে মাছের ঝোল ছিল কালকের, একটু গরম করে দিয়েছি, মোটামুটি সকালটা হয়ে গেছে। আর এই দিকে দেখো, দেখে মনে হচ্ছে না শীতকালে রোদ পোয়াতে বসেছে, কিন্তু না, এখন গরমে মধ্যে দেখো সব খেলনাবাটি খেলছে। তাই একটু ওদেরকে বকা দিয়ে রোদ্দুর থেকে বা ঘরের দিকে আসতে বলেছি, আসলে শুনেছে কি না জানি না, আর যাওয়া হয়নি। সোজা ওরা ডাইরেক্ট ওখান থেকে পুকুরে চলে গেছে শুনেছি স্নান করতে। আর এদিকে আমি আবার দুপুরের রান্নার জোগাড় করে দিয়েছি। দুপুরে বেশি কিছু করব না, এই যে আমাদের গাছেরই দেশি টমেটো বলতে পারো, গাছের টমেটো, সেটা দিয়ে একটু ডাল করব। আর এদিকে জল পাম্প চালিয়ে দিয়েছিল, তাই ভাবলাম বোতল কটা তাড়াতাড়ি করে ভরে নিই। আর এখন গরমকালে প্রচুর পরিমাণে জল লাগে, প্রচুর জল লাগে। আমার এই বোতল বলতে পারো বিকালের শেষের মধ্যে সব শেষ হয়ে যায়। তারপরে 2 বালতি জল, তার মধ্যে তো আরও জগে ঠগে সব তার জল শেষ হয়ে যায়। আসলে আমার স্টুডেন্টরা খেলে ধুলে পড়তে আসে তো, ওদের আবার একটু জল লাগে। যাই হোক, তারপর আমার ছেলে মেয়েরা দৌড়াদৌড়ি করে, ওদের জল, তাই জলটাকে আগে ঠিক মতন করে ভরে রাখি। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে একদম ভিডিওর অন্তিম পর্যায়ে চলে এসেছি। রান্নাবান্না কমপ্লিট, ভাত খেতে বসবো। তাই ভিডিওটা আস্তে আস্তে অনেকটা এসে মানে শেষ হয়ে এসেছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তাহলে ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন সকলকে জানাই টাটা। আর এই যে ডাল আর আলু ভাজা দিয়ে সকলে ভাতটা খেয়ে নিও। আর ভিডিওটা এখানেই আমি শেষ করছি। টাটা।